কিছুই জানি না, অথচ তোমার মন খারাপের খবর জানতাম, তোমাকে জানতাম, তোমার গলার ওই মিষ্টি স্বরটাকে জানতাম, এই ছাতিম গাছ তোমার কত প্রিয় সেটা জানতাম। তুমি যেখানেই থাকো ভালো থাকো প্রিয়। সেদিন ছেলেটা যাওয়ার আগে শুকিয়ে যাওয়া ফুলের পাশে পকেট থেকে একটা চিঠি রেখে চলে যায়। চিঠিতে লেখা ছিল, প্রিয়, তোমার নাম জানা নেই, তবে আজ আমার খুশির খবরটা আমি তোমাকেই আগে জানাতে চাই। আমি যে ইন্টারভিউটা লাস্ট দিয়েছিলাম, আজ সেখানে আমি সিলেক্ট হয়ে গেছি। আর সেই ইন্টারভিউটা ক্র্যাক করতে তোমার অবদান অনেক বেশি।